আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোন জায়গায় থাকেন সৌদি আরবে?
তাবুকে। তুমি?
আমি থাই আলজুফে।
ও আলজুফে।
হুম। তা আমি কাছেই তো, চারি ঘন্টা লাগে যাইতে।
ও, তো কি অবস্থা ক?
এই তো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
তো মানে জায়গা বলে এটা বেচবা বলে।
হ্যাঁ, জায়গা এটা বেচমু, আমি আবার ওই শহরে জায়গা রাখছি। এটা আবার ওই শাহজাহান ভাই জানে, হেতে গেছে লগে আমাদের দেখছে কথাবার্তি ফাইনাল টাইনাল হইলো। এই আর কি, মানে এই জন্য আমি দেশের জায়গা এটা আমি রাখতাম না, এটা বেচলাম।
হুম।
এই আর কি। মানে এতে তো এতে কইছি ফাটি ফুটি দেখতো, কথাবার্তি কইতো, এতে দেখছে ফাটি অনেক মানুষই দেখছে। আজকে আবার ওনা হঠাৎ করে আপনার কথা কইলো, আমি কই আলী কাকা রাখলে তো কোনো কথাই নাই, এলাকার মানুষ আর আপনাকে জায়গা
হুম।
এতে রাহ দিয়ে আমগো বাড়ির মানুষরা আয় একই কথা। তুই কয় না।
না, আমি আবার ওই যে আমি আবার তাঁতি গাছ ওই যে আমাকে বোন ফাটারি বাড়ি গিয়ে ওই হেগার আবার বিল্ডিং টিল্ডিং সহ আর কি বেচবো সেটা আমার লগে আলাপ করলো, এটা করে রেডিমেড গ্যাস ট্যাস পানি টানি যাবো সবকিছু আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে তোমার ওই ফাটারি বাড়ির ওই যে রাস্তা আমাকে বাড়ির নদী পার হইতে পার হওয়ার পরে যে এদিকে পশ্চিম দিকে উত্তর দিকে একটা পথ গেছে না?
হুম। হ্যাঁ চিনছি, এই নয়ন পাটারি।
হ্যাঁ হ্যাঁ, হেগো হেগো ছোট ভাই গিয়ে আর কি, হেগে তাই লন্ডনে আর কি।
হুম। হুম।
তো হেটাও কথাবার্তা এখন আবার ইন্ডিয়াটা কয় কি মিডিয়া খুলে এই ব্যাপার, তা আমি কই এটা তো আমগো এলাকার অনেক জায়গা আমগো অনেক।
আচ্ছা।
তো বাজান কি হিসাবে বেচবি, কেমনে বেচবি, কি আসবে তো তুই বিদেশে অনেক জায়গা রেজিস্ট্রি করবো কি জায়গা বানাপত্র করবো কে, কি আসবে দাম কি চাস অনেক।
কাকা এখন কাকা দাম তো যা চলতা আছে ওইটা আছে কইতা আছে মানুষে, এটা মিডা দেখছে জানে হুনে হেতেরে দিছি আমি দায়িত্ব কথাবার্তি কওয়ার লিগা। আর হেতে মনে করেন যে গার্ডিয়ান হিসাবে যে তুমি আমি লেনদেন করি টাকা যে তুমি বানা লই, শাহজাহান ভাই থাকবো তারে আমগো সাজু বিহারি আছে, আমার বউ আছে, আমার ভাইয়া আছে, এরা সবাই মিলা থাইকা টাকা পয়সা লইব, এলা যে একটা জায়গা। আর আমি যেহেতু বিদেশ আছি, সৌদি আরব আছি, আপনিও সৌদি আরব আছেন, প্রয়োজন হইলে যদি আপনি জায়গা নেন কথাবার্তি তা আমি মিলে আপনি আমার কইলে আমি আপনার দ্বারা যাম তাবু, বা আপনি আমার কাছে আইলেন, ঠিক আছে, এক জায়গায় বইয়া আপনি যেমনি কাগজপত্র করতেন চান আমি হেমনি করতে রাজি আছি, সমস্যা নাই।
হুম।
আমার মনে করেন যেন আপাতত বেশি দরকার নাই, আমার দশ লাখ দিলে এরপরে মনে হয় না বাকি টাকা আমি এক বছর পরে বাড়িতে যাই আর দেড় বছর পরে বাড়িতে যাই, আমি গেলে আমি টাকা রেজিস্ট্রি করে দিব আপনার নামে, বাস আপনি আমার বাকি টাকা বুঝিয়ে দিয়ে দিবেন, শেষ। আর যদি অন্য কোনো জায়গায় অন্য কোনো কারো কাছে বেশি তাহলে দেখা গেছে ছয় মাস আট মাসের মধ্যে আমি বাইর যাবো ছুটি লইয়া। আর আপনি নিলে দেখা গেছে আমি একটু দেরি করে গেলাম, সমস্যা কি? আপনি তো আমার দূরে কেউ না, আমরা তো আপনাকে হাতের উপর দিয়ে বড় হয়েছি, আমার তো কোনো টেনশন নেই, আপনারও কোনো টেনশন নেই।
হুম। হুম, ঠিক আছে। ওখানে জায়গা বেচবা কত?
মানে আমি শাহজাহান ভাইরে কয়ে দিছি বিশ লাখ টাকা হইলে আমার জায়গা বেচা টাকা পয়সা লইয়া দিতে বিল্লা, তোর এটা কয়ে দিছি আমি।
জায়গা আমার এলাকায় যত জায়গা তো এই এই দাবা জায়গা আছে নি, তুমি যেটা কও।
কাকা জায়গা এটা আমি কিনছি কত করে এটা আপনারা ভালো করে জানেন, খরচ মরচ গেছে কি আসয় বিষয়, আর এই এলাকা দিয়ে জায়গা এরকম চলতে আছে আসয় বিষয়।
এ খরচ চিন্তা করলা, খরচ চিন্তা করলো তার হে হে- সম্পদ এই যেমন তোমার প্রয়োজন। এখন দেখা গেছে শহরের এক শতাংশ গ্রামে দশ শতাংশ সমান।
হুম, হ্যাঁ,
শহরের এক শতাংশ রাখলো, মানে আমিও ফাটার এদিকে রাখতে চাইতেছি যে যেদিকে গ্যাস পানি যাবতীয় সবকিছু আছে, এদিকে বাড়া বুড়া চলে। আমি এলাকার জায়গা কবে, এই যে কবে রাখছে জায়গা, আজ পর্যন্ত জায়গা ব্যস্ত পারতাছি না।
এটা ঠিক আছে। এখন মনে করেন আমি তো আমি তো চিন্তা করছিলাম, শুনেন আজ দুই বছর আগে বাইর গেছি, আমি চিন্তা করছিলাম আমি এলাকায় বাড়ি টাড়ি করবো।
ও তো ওই শহরে যে হেসিন যদি, হ্যাঁ
পরে আমার ভাইয়ের লগে চাচা লগে স্বাস্থ্য ভাইয়ের লগে কথাবার্তি কাটাকাটি হইয়া আমার মন মানসিকতা গেছে খারাপ হইয়া।
হ্যাঁ।
পরে চিন্তা করছি এলাকায় আর থাকবো না, এলাকার বাইরে যাবো গিয়া। তো এখানে বড় বইনা আছে, আমার বউ আছে, এরা মিলা ছিল আর কি শহরে জায়গাটা লইলো। ওই সাধন বাইরে সবকিছু।
না, এটা ভালো কথা তো, এটা ভালো তো। এই যে শহরের ওই যে ক- শহরের কহর বালাটা কথা কয় না, গ্রা- গ্রামের ভাষাটা কথা কয় না, শহরের কহর বালা।
এই তো পরে সাধন ভাইয়ের লগে কথাবার্তি কইয়া ভাইবা চিন্তা পরে আগাইছি। সবকিছুই সাধন ভাই দৌড়াদৌড়ি করছে আমার জিনিসপত্র লইয়া, কাগজপত্র লইয়া।
অহনে মনে করা হয়েছিল যদি আমি যদি রামে জায়গা যোগে না রাখি, এত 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 শতাংশ জায়গা রাখে ছাত্র যদি পাঁচ শতাংশ জায়গা রাখতাম, তাহলে আজকে গ্রামের ভিতরে একশো একর জায়গা রাখছি, উপরে রাখছি, এই দিয়ে এক সমান হইতো, পাঁচ শতাংশ রাখলে এক সমান দাম হইতো।
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো গ্রামে জায়গা রাখছি, কবে বেচতে পারবো, কবে বেচবো।
অন কাকা মানে হম অনে মানুষ ওই যে শাহজাহান ভাই পার্টি একজন লই আইছে, হ্যাঁ আঠারো লাখ কইছে। আবার আমগো ওই যে মনমিয়ার পুতেরা হেরা দাম টাম কইতা আছে, আমগো আলাউদ্দিনেরও কয়, কিন্তু আমি হ্যাঁ গো টাকার অঙ্কটা একটু কম দিব দেখে আমি হ্যাঁ গো লগে অন শিওর হই না, কথা কি কিছু বুঝেননি?
হুম
ও না, আপনি আমার চাচা মানুষ, আপনাকে হাতের উপরে আমি বড় হয়েছি, ঠিক আছে, আপনাকে ঘরের ভাত খাইয়া কিন্তু আমি বড় হয়েছি। হয়তো আপনারা এই কথা কি কতটুকু জানেন, আমি ছোটবেলা থেকে আমার মা বাপে কিভাবে আমগো লালন পালন করছে আমার অনেকটা খেয়াল আছে।
হুম। হেরা মানে আমরা তোগরে এলিগা তোগরে আমরা সবসময় এখন পর্যন্ত, এখন পর্যন্ত তোগরে আমরা সেই চোখে দেখি, তোগরে সেই চোখে দেখি তোগরে।
আমি অতীত ভুলি না। ঠিক আছে। ঠিক আছে। এখন
এই যে ইউনুসের একটা ব্যাপার নিয়ে দেখ, এটা আমি বাড়ি করা ছিলাম, আমি এটা বহুত, আমি থাকতে এটারে বহুত, এটার কত জয় জানজাল আইছিল চাইছিল, বহুত কিছু করতে চাইছে। আমি থাইকে এটারে আসার পরে হেয়ার পরে গিয়া ওই লালু ছাড়া কিছু টাকা পয়সা খাওয়ানোর জন্য এই আবার এক ফর্টি ঢুকছে ভিতরে। আর নাহলে তো হেদিকে রাতে তো আমি হেয়ারে ইয়াতার কাছে ইয়ার কাছে লয়ে যেত থানাতে।
তো এখন কাকা আমি আপনাকে ফুতের মতন, ঠিক আছে? এখন আপনারা আমার দুইটা দিলে আমি পামু, আমি অন্য জায়গায় বেচলো দুইটা বেশি পাইলেও বেচমু আর কম পাইলেও বেচমু। এখন কত হইলো গিয়া আমি আপনার ঘরের দিকে বা আপনারা আমার দিকে চায়েন, আপনি উনিশ লাখ টাকা দিয়ে দিয়েন, আমার দশ লাখ টাকা বানা করে দিয়েন। আপনার দরকার হইলে আমার কইলে আমি তাবুক আনু।
না, দশ লাখ টাকা বানাবো তুমি বাবা, জায়গার এত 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 রে- এত রেট না, এত রেট কি কও না, এটা জায়গা হয়তো তোমার দশ লাখ টাকা এটা দিব, সমস্যা না, এটা ইয়ে করা করবো, চিন্তা ভাবনা করবো, অসুবিধা তোমার প্রয়োজন এটা, কিন্তু বাজার এত এত দাম না বাজান।
হুম, হুম। এখন আপনি কত হলে দিবেন? আমার আমার জায়গা মতন অনা- আট লাখ টাকা আঠারো লাখ টাকা চল কইতা আছে, কিন্তু আমি টাকা মানে আমি আগাইতাছি না, দূরের মানুষ। আর টাকা মনে করেন যে কম, আবার দেখা গেছে টাইম অনুযায়ী আমার টাকা যদি না দেয় তখন আমি আবার একটা ঝামেলা ফিরে যাবো। এর লিগে আমি দূরের মানুষের লগে কথা দেই না এখন পর্যন্ত। কথা বুঝেননি শাহজাহান ভাই?
অ না, আমার কথা হচ্ছে তোমার আমি জায়গা, তুমি তুমি জায়গা টাকা দরকার দশ লাখ বারো লাখ পনেরো লাখ, এটা কোনো কথা, আমি তোমার জায়গা পনেরো লাখ টাকা দিয়ে দেবো। যাও কথা হতে এটা নিজেরা, আমার তুমি আমাকে এলাকার, আমি তোমার চাচার বা হিসাবে তোমার পনেরো লাখ টাকা দেবো, যদি কও টাকা নগদ দিয়ে দেবে নগদ দিয়ে দিবা, রেজিস্ট্রি করে দিয়ে ছয় দুই মাসের দুই মাসে দিয়ে দেবো, যদি কও তিন মাসে তিন মাসে দিয়ে দেবো, পনেরো লাখ টাকা দিয়ে দেবো।
আমার আমার জায়গার পিছনে আমার জায়গার পিছনে সতেরো লাখ টাকাই টোটালি খরচ গেছে কি আমার জায়গার পিছনে। এটা শাহজাহান ভাইয়ের তুমি জায়গা, শাহজাহান ভাই তুমি যখন জায়গা রাখছি তখন আমার সতেরো লাখ টাকা খরচ গেছে গিয়ে জায়গার পিছনে।
এটা তো বাজার ঠিক আছে রে বাজান, এটা তো ঠিক আছে।
কথা কি কিছু বুঝেননি?
হুম।
কিন্তু আমার অনেক জায়গাতে না, আমার আমার অনেক জায়গাতে না আমার লোন টোন হাত দেয়, কিন্তু আমি হ্যাঁ লই না।
হুম।
কারণ আমি লোন লইয়া লোন চালানটা আবার তার ব্যাপার।
হুম।
বিদেশে সৌদি আরবের পরিস্থিতি যেই, আপনারা থাকেন জানেন তো।
আরে আজ আজ আছি কাল নাই, আজ আছি কাল নাই, এই তো লগের লোক একজন আমাদের এক সপ্তাহের ভিতরে হঠাৎ করে ভাড়া বুড়া বাসে এক এসে ধরা খাই গেল, দেশে গেছে পনেরো দিনের ভিতরে।
হুম, হুম।
আহ, কি করবো, সব গাড়ি ঘোড়া গাড়ি গেছে, সবই গেছে, গাড়ি চালাইতো গাড়িটাও গেছে, গাড়িটাও বেশ চালানো না, গাড়িটা লিয়ে গেছে।
এই জন্য এই জন্য এই হুম। এই জন্য লোন টোনের কোনো চিন্তা ভাবনা করি না এখন পর্যন্ত। নাহলে তো আমি আট দশ লাখ টাকা লোন লইতে পারি। আমি আমি বাইতে যখন দুই বছর আগে বাইক গেছিলাম, দুই হাজার বাইশ সালে বাইক গেছিলাম।
মানে কি কাজ করো এখন? কি কাজ করো?
আমি কাজ করি কোম্পানি, কারেন্টের কাজ করি, ওয়ার্লিং এর কাজ করি, এসির কাম করি, ফাইভ পিলারের কাম করি, কোম্পানিতে আছি আর কি।
ও, ও আচ্ছা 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 আচ্ছা।
আমি যে যে সাইডে কাম করি এই সাইডে আমার লোক আছে বারো জন, বারো তেরো জন লোক আছে।
হুম।
এগুলোর মধ্যে আমি আর কি হ্যাগো সুপারভাইজার হিসাবে কাম করি।
হুম। ও, ফোরম্যান হিসাবে কাজ করো?
আমার বেতনও খারাপ না, ভালো। হ্যাঁ হ্যাঁ,
ও। ও।
বেতনও খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই বেতন পাই।
মানে এখন বাদাম তোমার আমি পনেরো লাখ টাকা দিয়ে দে চাচা কইছে ভাই, চাচা একটা কথা, তোমার এবার দশ লাখ টাকা তুমি কবে নিবা কেমনে নিবা এটা কই আমি না দাও, আমি তোমার টাকা পয়সা।
না না না, আমি ওই যে উনিশ লাখ কইছি, আপনি ভাইবা দেখেন বা আপনি শাহজাহান ভাইয়ের লগে কথাবার্তি কইয়া দেখেন।
আপনি কথা আমি কি খারাপ কইছি না বেশি কইছি? আপনি শাহজাহান ভাইয়ের লগে কথা কইয়া দেখেন।
তুমি ভেতরে তুমি ভেতরে বানছো, আমি ভেতরে বানি, ভেতরে কথাবার্তা কও কইয়া বিল্লা দেখো অনেক তোমার যেটা কইছি, তুমি তুমিও চিন্তা ভাবনা করে কও যে কাকায় কইছে আবার দশ লাখ টাকা, তোমার দশ লাখ টাকা দিব অসুবিধা নেই, দশ লাখ টাকা দশ লাখ টাকা দিয়েছে কিন্তু।
আমগো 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 ইউনুস ভাইয়ে আমগো আলোর দিনে দুজনে হেরা বাগে জায়গা রাখবো কয়, আমি হ্যাঁ করে দেই না।
হুম
কথা বুঝেননি? বাগে রাখবো, আমি হ্যাঁ করে দেই না এখন পর্যন্ত।
হুম
কারণ বাগে রাখতে গেলে দেখা গেছে আমার আপন ভাই, আমার স্বাস্থ্য ভাই, দুই ভাইয়ে যদি কোনো একদিন ঝগড়া বা কথা কাটাকাটি রাস্তা জায়গা লইয়া বা ইয়া লইয়া, ঠিক আছে, গাছ টাছ লইয়া আমি যাইতে দেরি হইব, ঠিক আছে।
হ্যাঁ। ওই বাঘে বাঘের নৌকা কুড়াল খোঁজা কথা কয় না, বাঘের নৌকা কুড়াল কথা না, আমি আমি স্বর্ণ বেচছি, আমি এটা বেচছি এটা বেচছি, হ্যাঁ তুই আমার অনেক এটা এটা করতে গেলে হিসেব কথা কইছ, হিসেব দিতে পারছি, পাঁচ লাখ জোগাইছি, আর না দিমু কইছি, আর আমার স্বর্ণ বেশি ইয়া বেশি, অনেক আমার খারাপ দিন এই দিয়ে বিজি কি তার আমি জানি এলাকার কাছে এরকম এরকম হয়েছে, একদম জায়গা বাপত্র করছে, বান্নাপত্র করছে, আমি স্বর্ণ বেশি এই বেশি এই বেশি, আমি আমি আমিও রাখতে সম্ভব না, আমার আমার টাকা ফেরত দিয়ে দেন, এবার আমি যে বান্নাপত্র করছি আমি স্বর্ণ বেশি, আমার আবার ফসাই দেন, আপনি কি করবেন?
হ্যাঁ। এলে হুম। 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 এই এই কারণে আমি এই কারণে আমি আমগো বাড়ির, হ্যাঁ, বাড়ির বা- হ্যাঁ। হ্যাঁ। হুম। আমি এই যে এই যে আমি, আপনি বিশ্বাস করবেন, আমি বাইতেনে আজ আড়াই বছর দুই বছর হইবা বাইতেনে আইছি।
এই বহুত।
আয় আমি পাঁচ লাখ টাকা ঋণ করে আইছি, আয় পাঁচ লাখ টাকা দিছি, আবার অন দশ লাখ টাকা আমি বাইক ফাটিয়ে জায়গা রাখছি।
হ্যাঁ
কথা বুঝেননি? তো এখন এগুলা মনে করেন আল্লাহ দিছে, মা বাপের দোয়া বরকতে, আপনাকে দোয়া বরকতে, আপনাকে শাসনে বড় হয়েছি, সঠিক পথে চলছি, আল্লাহ দিছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আল্লাহ দিতে কতক্ষণ? এখন কথা এখানে কথা হইলো গিয়া, আমার খরচ গেছে যা, আমি লাভের দরকার নেই। কথা কি কিছু জানি, আমার সতেরো লাখ টাকা খরচই গেছে জায়গার পিছনে। তো আমি কাপ যাবে জড়াইতে চাই না।
এটা তো দশ টাকা জায়গা,
হুম।
দশ টাকা জায়গা বিশ টাকা হয়েছে রেস্টি, এটা এটা তো এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, এই আর কি। এখন ওই যে শহরে জায়গা রাখছি, শহরে জায়গা রাখছি, জায়গার পিছনে যাইবে গিয়া চল্লিশ লাখ টাকা।
ওখানে এটা তো যদি তুমি যদি আমি দশ লাখ টাকা ছাড়া ফায়দা।
হ্যাঁ।
না কইতাছি এটা যদি আবার দশ লাখ টাকা ছাড়া ছাড়ি দিবা, ওটা আবার আলহামদুলিল্লাহ এটা আবার ভ্যালু হয়ে যাচ্ছে এই আর কি।
হুম। না কাকা, উনিশ লাখ যদি দেন আপনার তো জানিয়েন, আপনি দরকার হলে শাহজাহান ভাইয়ের লগে কথাবার্তা কইয়া দেখেন, আলাপ আলোচনা করেন, এই আর কি।
না তুমি অন হেতে লোক কথা কও, কথা বলে যে ভাই কাকা তো এই কইছে অনে আপনি এটা কি কন, আপনি এটা হেতে লোক কথা কও তুমি।
না, হেতের লগে আমি কথা কইছি, হেতের আমি হেতের লগে আমি কথা কইছি, হেতে আমারে কইছে, আমি শুনছি।
কাকা তো
তারপরে আপনি দেখেন আমার আরো ওই যে আমগো সাধু ভাই তো কথাবার্তা কইতা আছে, মনে মনা মিয়া ভাই আছে না, মনা মিয়া ভাইয়ের পুতেরা চাইতা আছে।
না তানিশা কি
তো আমি সাধু ভাইয়ের কইছি ভাই আমি জানাম।
হুম।
জানামু এই দূরই কইয়া রাখছি আরকি।
আচ্ছা।
এগারো তো আমি ডাইরেক্ট বিশ লাখের মধ্যে কইয়া দিছি। কই আপনারা বিশ লাখের মধ্যে হইলে আপনারা কন। মানে আপনাকে বাড়ির জায়গা আপনাকে তো আমি রাখছি। ঠিক আছে? মানে আপনারা আমগরে এক সময় অভাবের সময় আপনারা আমার আমগো পাশে ছিলেন, এই বিধানে আমি আপনারা মনে করেন যে এক লাখ কমই একবারে ফিক্সড কইয়া দিছি।
হুম।
দামাদামি আর ওই যে দুই কথা কওয়ার দরকার নেই।
অন বাজার এই দাম তো এই দাম তো ভাই ইয়া করতাম এলাকার এই দাম আছে না এলাকার ক বাজান, তুমি অন বিদেশ থাকো, আমি বিদেশ থাকি বাজান।
আছে, আছে। না আছে, আছে। আমিও বিদেশ চাই, আপনিও বিদেশ চান। আপনি তো আমার চেয়ে বেশি দেশে যান আইয়েন। আমি তো ছয় বছর পরে একবার দেশে গেছি। আবার অন দেখা গেছে শহরে জায়গা রাখার পরে আমি আবার ছয় বছর না দশ বছর পরেও দেশে যাইতে পারি ঠিক নেই।
হুম।
ঠিক আছে?
হুম।
কারণ আল্লাহ ওরকম একটা লাইন ফাইন করে দিয়েছে।
হুম।
অন মনে করেন যে যা দেশে যাওয়ার বেশি একটা ইয়া নেই, আগ্রহ নেই। দূরে আছি, দূরেই ভালো থাকি।
হুম। ও তাহলে কাকায় কইয়া দিছি যেটা, তাহলে এটাতে আল্লাহর নাম কইরা আল্লাহ রসুলের নাম কইয়া কাকায় একটা কথা কইছি, তাহলে এটা ভিতরে থাইকা আল্লাহর নাম করে কাকা যদি দাও তাহলে।
শুনেন, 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 আপনি আপনি আছে না, আপনি যদি কন যে ভাতিজা তোরা আমি দশ লাখ দিলাম, তুই আমারে দুই বছর পরে বাইতে আইস বা আড়াই বছর পরে আইস ভাই, তিন বছর পরে বাইতে আইস, আমি তা তো রাজি আছি।
হুম।
আমার কোনো দুঃখ নেই। কারণ আমি আল্লাহর রহমতে যে কোম্পানিতে আছি আমার বেতন দেয় ভালো। আমি অন- আমার বাইক যা আছে, বাইক যাবো কার কাছে? আমার বউ বাচ্চার কাছে। বউ বাচ্চার আমি ফোন দিয়ে আমার এনে আনতে পারি। অল্প কিছু টিয়া খরচ যায়। আমার তো মা নাই বাপ নাই যে আমি দেশে আমার মার লগে বাপের লগে দেখা করতে যাইতেই হইব বা আমার মা বাবা কান্দবো।
হুম।
এখন আমার কেউ নাই বিধানে আমার দেশের প্রতি মায়া উঠে গেছে গিয়ে। এই জন্য আমি এবারই চাইছিলাম লইয়াই তো মিললাম আমার বউ বাচ্চারে, কিন্তু আনতে পারি না।
হুম।
বইনে কয় জায়গাটা রাহার লিগে লিয়ে রাখিয়া লাইলাম জায়গাটা। কথা বুঝেন না?
হুম।
এই আর কি।
আচ্ছা।
তো এখন আপনি আপনার সুযোগ সুবিধা আছে, যদি আপনি আমার লাই- আমার তো রাহেন, আমি দেখা গেছে আপনি দুই বছর পরে আমি বাইর যাবো, সমস্যা নেই। আপনি যদি কোন যে ভাতিজা তুই আরো এক বছর পরে আয়, আমি হ্যাঁ রাজি আছি, সমস্যা নেই। আমি যে শহরে যাই।
না, আমার কথা হচ্ছে রমজান, এটা মানুষের জিনিস রাখবো ঠিক আছে, মানুষের হায়াত বহুতের কথা তো কম জানা বুঝো না, আজ আমি আছি কালকে আম- তুমি নাই, অন- এই দিনে যাই যাব না, এটা যদি যদি দাও তাহলে আমার লগে কথাবার্তা কইলা, তাহলে তোমার আমি যেটা কইছি কইলা কথাবার্তা কও, কথাবার্তা কইলা তাহলে।
শুনেন, হায়াত শুনেন, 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 আমার আমি যদি আমি যদি আল্লাহর রহমতে যদি মইরাও যাই, আমার বউ আমার বোনেরা আমার ভাইয়েরা জীবন আপনাদের লগে বেইমানি করতো না। কারণ আমার আমার উত্তরাধিকারী সম্পত্তির মালিক হইবো আমার পোলায়।
না, সেটা তো ঠিক আছে, কথা হয়রানি।
আমার সম্পদের মালিক হইবো আমার পোলায়। আমি নিজেও উইল কইরা সব সময় সবকিছু আমি অনলাইনের ভিতরে সবকিছু রাই। কথা কি কিছু জানি যে আমার অবর্তমানে আমার কিছু ক্ষতি হয়ে গেলে যে আমার ফুতে বা মানুষের কোনো কিছু লইয়া যে ফাড়াফাড়ি না করে।
হুম। হুম।
দুই একজন জানিয়া টানিয়া সবসময় রাখি।
হ্যাঁ।
কথা বুঝেননি?
হুম।
এদিনকে সাতপুরা এক লোক আরিফ মি- মিজিবের আরিফে আনছে আপনার বিশ লাখ টাকা কথাবার্তি ফাইনাল।
হ্যাঁ।
হ্যাঁ, আমার টাকা বানা করব, অল্প দশের নিচে বানা করব। আমি আমাকে সাধু ভাইয়ের ফোন দিছি, ভাই এই ব্যাপার।
হুম।
কয় ভাই দূরে মানুষ, যদি তোমার বারো তেরো লাখ টাকা বানা করে আমি তোমার জামিনদার হমু, টাকা সম্পূর্ণ টাকা, ঠিক আছে? আমি হ্যাঁ জামিনদার হয়ে আমি তোমার টাকা লইয়া দিব, সমস্যা নাই, কিন্তু কম টাকা কোনো জামিনদার হইতাম না, আর কম টাকা তুমি জায়গা দিবা না।
হ্যাঁ।
ঠিক আছে? তো দূরে মানুষ।
না, হিয়াগুলো গেঞ্জাম করবো কি, হিয়ারা হিয়ারা কবে কবে আমি বারো পত্র করছি, অনেক এক দুই বছর পরে ব্যস্ত পারলে তোর দিব, অনেক এক বছর বছর আবার তো কথাটা না, এখন আমি চাচাটা কথা কইছি, অনেক তুমি মির্জার লগত যোগাযোগ করো, কাকা এই কথা কয়, অনেক কি কর আপনি?
হ্যাঁ। হুম। হ্যাঁ। না না কাকা, হুদা এটা হইতো না, হুদা এই কথা কইয়া আমি শাহজাহান ভাই কইব কইব আমি আঠারো লাখ টাকা ফাটিয়ে আনছি, আর সেই সময় তুই কইলি বিশ লাখের নিচে দিতি না জায়গা, আর অন তুই কস এই ব্যাপার। দরকার নাই ভাই, আমি কাকা আমার জায়গা শুনেন, আমার
না, হয়তো আমার কাকার লগে কথা কইছি, হেবারা তো আর হেবারা তো আর নেয় নাই, হেবারা তো আর কি নিছে এমন এমন আছে দাম কয়ে থিয়া দেয় বুঝলি।
আমার শুনেন, আমার দরকার, শুনেন আমার দরকার হইলে আমি যদি আমি জায়গা না বিক্রি করতে পারি, দরকার হলে আমি লোন উঠামু। আমার জায়গা পড়ে রয়েছে, আমি দুই তিন বছর পাঁচ বছর পরে দেশে যাবো, যাইয়া এই শুন বাস আমি জায়গা ঠান্ডা মাথা বিক্রি করবো, আমার কোনো সমস্যা নেই, আরো জায়গা আমার দাম বাড়বো। এটা ভালো করে জানেন, এক ঘরে এক ভরি এক ভরি স্বর্ণ রাখলে কোনো লাভ নাই, কিন্তু এক শতাংশ জায়গা কিনা ফালিয়া তুলে এটা দুই বছর তিন বছর পরে আমি দশ টাকা পাবো।
হুম। এটা সমস্যা না, এটা তো হুম। হ্যাঁ, এটা ঠিক। এখন তার তুমি আবার কবে আরে কাকা এই কথা কইছে, অনে তুমি হেতে লগে আলাপ করো, তখন কাকা এই কথা কয় অনে কোন কোন
ঠিক আছে। এখন আমি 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 তো মনে করেন যে উনিশ লাখের নিচে জায়গা ছাড়তাম না, তখন আমি হেতে কই আর কি লাভ হইব কোন?
উনিশ লাখ টাকা নিচে টাকা ছাড়তা না।
না না, আপনি যদি উনিশ লাখের মধ্যে আপনি থাকেন, আমার তো আঠারো লাখ টাকা কইতা আছে কাকা, আমি এদিকে আমি আগাইতে আছি না। কথা কি কিছু বুঝেননি?
হ্যাঁ। হ্যাঁ। অন তুমি সিদ্ধান্ত নিয়ে কত হলে জায়গা ছাড়বা, যে ফাইনাল কথা কয় দাও।
ফাইনাল কথা এর দূরই কাকা, আপনি দেখেন, আপনি সিদ্ধান্ত করে আপনি দরকার হলে দুই দিন ভাইবা চিন্তা করে আপনি আমার জানান ফোন দিয়ে।
হুম।
আপনি সিমের নাম্বার আমার দিয়া দিয়েন, আমি আপনার সিমে ফোন দিয়ে কোনো সমস্যা নেই।
এটাই আমার আমার নাম্বার, এই নাম্বার যেটা গেছে এটাই এই মতো।
এটা তো ইমুতে ইমুতে নাম্বার, ঠিক আছে, সমস্যা নাই। আপনি আমার
আমি নাম্বার তোমার দিয়ে দেবো, এই মুহূর্তে কয়ে দিয়ে দিয়ে দিতে নাম্বার।
আচ্ছা সমস্যা নেই, আপনি ভাইবা দেখেন, দেখে আমার জানিয়েন।
হ্যালো,
কথা কি কিছু বুঝেননি?
তিনটা দশ টাকা।
আর হলো ইয়া পেজ হলো দুইটা পনেরো।
তো ল- আব্দুল মান্নান বেলানি ফেজ ভালো নেই, ও ফেজটা আছে দুটা টানছি থাক, আচ্ছা, আলু লেলা তিনটা লেলা, তিনটা দশ টাকা লেলো।
হ্যাঁ।